অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের অভিযোগ, ইফতার সামগ্রী ও ঈদের উপহার বিতরণ করতে গিয়ে তৃণমূল নির্বাচনী বিধি ভঙ্গ করেছে। তবে এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সাদ্দাম আনসারি।
তৃণমূলের সংখ্যালঘু সেলের ইফতার সামগ্রী ও ঈদের উপহার বিতরণকে কেন্দ্র করে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ তুললেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। শুক্রবার রঘুনাথপুর শহরে তৃণমূলের একটি দলীয় কার্যালয় থেকে রঘুনাথপুর মহকুমার বিভিন্ন ব্লকে দুস্থ সংখ্যালঘু মানুষদের ইফতার সামগ্রী ও ঈদের উপহার বিতরণ করেন জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সাদ্দাম হোসেন আনসারি। এদিন দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাদ্দাম হোসেন আনসারির ছবি এবং দলীয় প্রতীক দেওয়া ব্যাগগুলিতে বিভিন্ন সামগ্রী রয়েছে। যেমন পুরুষদের জন্য রয়েছে লুঙ্গি, পাঞ্জাবি, টুপি, দুধের প্যাকেট, কাজু কিশমিশ, মহিলাদের জন্য শাড়ি ও সালোয়ার কামিজ। এদিন সাদ্দাম হোসেন আনসারি জানান, পবিত্র ঈদ উপলক্ষে জেলা সংখ্যালঘু সেলের পক্ষ থেকে দুস্থ মুসলিম পরিবারদের ইফতার সামগ্রী ও ঈদের উপহার বিতরণ করা হচ্ছে। এজন্য অর্থ সহযোগিতা করেছেন দলের নেতা ও কর্মীরাও। বিষয়টি নিয়ে বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার অভিযোগ করেন, ঈদের উপহার যে বিতরণ করা হচ্ছে সেটা পুরোটাই নির্বাচন বিধি ভঙ্গ করে হয়েছে। তা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে বিধি ভঙ্গের অভিযোগ জানিয়েছি। পাশাপাশি তিনি আরো অভিযোগ করেন, চুরির টাকা ও কাটমানির টাকা থেকে এই সামগ্রীগুলি বিতরণ করা হচ্ছে এবং মুসলিম ভাই বোনদের ভোটের প্রলোভন দেওয়া হচ্ছে। তৃণমূল দল একটি সাম্প্রদায়িক দল। তবে সুভাষ বাবুর এই অভিযোগগুলি উড়িয়ে দিচ্ছেন সাদ্দাম হোসেন আনসারি।
জিনিসপত্র পেলেন, কেমন লাগছে আপনার?
আমাকে ভালো লাগছে, এই পাইলাম প্রথমবার, হ্যাঁ, রমজান মাসে। আর সবাই যেমন পায় ওইটাই ভালো, পাওয়াটাই গরিব লোক যদি পায় তো ওইটাই খুব ভালো, অতি উত্তম।
কে দিল জানেন?
হ্যাঁ, সাদ্দাম আনসারি, যুব সভাপতি, জেলা সভাপতি, মাইনরিটি সেল,
উনি দিলেন।
উনি দিলেন। মানে আমি হ্যান্ডিক্যাপ তো, আর চোখেও দেখতে কম পাই, আর হার্ট পেশেন্ট হয়ে গেছি বলে আমি মানে বলতে পারছি না ভালো করে।
কি নাম আপনার?
আব্দুল সেলিম।
আব্দুল সালিম।
হ্যাঁ।
আপনি আজকে এই কর্মসূচি শুরু করেছেন, কি কি কর্মসূচি, মানে কি দিচ্ছেন না দিচ্ছেন, কত কত লোককে দিচ্ছেন?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথকে পাথেয় করে আমাদের রাজ্য সভাপতি সংখ্যালঘু সেলের জনাব মোশাররফ হোসেনের নির্দেশনায় এই ইফতারের সামগ্রী এবং ঈদের উপহার রাজ্যের বিভিন্ন জেলাতে চলছে। সেই মতো পুরুলিয়া জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে আমরা কাল থেকেই শুরু করেছি এই ইফতার সামগ্রী এবং ঈদের উপহার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আমরা মূলত এইটাতে রয়েছে পুরুষদের জন্য একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, লাচ্ছার প্যাকেট রয়েছে একটা, দুধ রয়েছে এবং ড্রাই ফ্রুট রয়েছে এবং ঈদের নামাজ যাতে পড়তে পারে ভালোভাবে তার জন্যে তাদের জন্য টুপি রয়েছে। এবং মহিলাদের ক্ষেত্রে বয়স্ক মহিলাদের জন্য রয়েছে শাড়ি, লাচ্ছা, ড্রাই ফ্রুট, দুধ এবং যারা 40-এর ঊর্ধ্বে যে মহিলারা রয়েছে তাদের জন্য রয়েছে চুড়িদার স্যুট, লাচ্ছা, ড্রাই ফ্রুট, দুধ এইসব রয়েছে। আমরা এগুলো জেলার 20টি ব্লক এবং 3টি শহরে যারা আমাদের সংখ্যালঘু সেলের কর্মীরা, নেতৃত্বরা রয়েছে তাদের হাতে আমরা তুলে দিয়েছি। এরা আমাদের কর্মীরা 11 তারিখ ঈদ রয়েছে, তার আগে প্রত্যেকটা অসহায় মুসলিম পরিবারের বাড়িতে পৌঁছে দেবে, যাতে তারা ঈদের দিনে তারা হাসিতে ফুর্তিতে থাকে। মমতা ব্যানার্জি শিখিয়েছে যে যেমন জয় জোহার, দুর্গাপূজা এবং ঈদ সবাই যেন পশ্চিমবাংলায় একই খুশিতে থাকে।
কত লোককে দিচ্ছেন জেলায়? তাই
আমরা এটা সংখ্যাটা আপনাদেরকে বলে নিয়ে কোনো হবে না, কারণ জেলার বিভিন্ন প্রান্তে দিচ্ছি, আপনারা দেখছেন, দেখে বুঝতে পারবেন যে কত লোক। আমরা এটা সংখ্যাটাকে বলে নিয়ে পরে আমি আর নিজেকে ছোট করতে চাইছি না, কারণ আমার সংগঠনকে আমি ছোট করতে চাইছি না। আপনারা খবর নিয়ে দেখবেন জেলার বিভিন্ন প্রান্তে এই ইফতার সামগ্রী এবং উপহার যারা প্রাপ্য এবং পাওয়ার যোগ্য জেলার, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে।
আনুমানিক মূল্য কত হবে এগুলো?
আমি অনেক মূল্য, দেখুন মূল্য তো কোনোদিন কোনো জিনিস উপহারের হয় না, উপহারের কোনোদিন মূল্য হয় না। এরপরে আপনাকে তো বলে দিলাম যে কি আছে কি না আছে, সেটা আপনারা বুঝতে পারবেন।
এই সহযোগিতাটা কোথা থেকে পাচ্ছেন আপনি?
এসব যদি আমার সংগঠন থেকে পাচ্ছি, আমার নেতা বসে আছে এখানে, আমার রাজ্যে নেতা বসে আছে, আমার জেলাতে নেতা বসে আছে মাদারের সংগঠনের, আমাকে তারা সহযোগিতা করছে এবং আমার নিজের সহযোগিতা থাকছে।
বিজেপি তো বলছে কি এটা একটা এই পবিত্র মাসে যেভাবে করছে এটা নির্বাচন বিধি ভঙ্গ হচ্ছে।
বিজেপি কি কি নির্বাচন বিধি ভঙ্গ, ওরা কোন বিধিটা মেনে চলে? আজকে ওদের একটা সংগঠন, শাখা সংগঠন দুটো, একটা ইডি একটা সিবিআই, আর তাদের কাছে আর কি বিধি নিয়ে কথা বলছেন আপনি? আর এখানে ধর্মের মেরুকরণ নিয়ে সৃষ্টি করছে বিজেপি, একটা সাম্প্রদায়িক দল, যেখানে পশ্চিমবাংলাতে তারা পাত্তা পাচ্ছে না, তার জন্য এইসব ফালতু ভিত্তিহীন গল্প বলছে। সে তাদের কথা আমরা শুনবো না। আমরা শীত গ্রীষ্ম বর্ষা আমরা মানুষের কাছে থাকি, মমতা ব্যানার্জির সৈনিক আমরা থাকবো।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন আনসারি, পুরুলিয়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি।
প্রত্যেকটি বাড়ি বাড়ি মুসলিম পরিবারদের দিচ্ছেন থলি। সেই থলিতে বিভিন্ন ঈদের সামগ্রী রয়েছে, শাড়ি রয়েছে, কাপড় জামা রয়েছে, এমনকি লাচ্চা রয়েছে, বিভিন্ন সামগ্রী তিনি বিতরণ করছেন। প্রত্যেকটি ব্লকে ব্লকে দিচ্ছেন এবং যারা মুসলিম অধ্যুষিত দরিদ্র পরিবার তাদের বাড়িতে পৌঁছাচ্ছেন। কি বলবেন?
এটা ওরা করতে পারে না। মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে।
কেউ কোনোভাবে এই ছবি দিয়ে বা না দিয়ে কোনোভাবেই কোনো উপহার দিতে পারে না। আমরা সেই ছবি সহ ইলেকশন কমিশনে অভিযোগ করব। এটা অত্যন্ত অন্যায় কাজ করেছে। এর থেকেই প্রমাণিত যে তৃণমূল দল একটি সাম্প্রদায়িক দল এবং সমস্ত মুসলিম ভাই বোনদেরকে তারা একটা ভোটের পণ্য হিসেবে ভাবে, তারা মানুষ হিসেবে তাদের পাশে কখনো দাঁড়ায় না।
তারা কি ভোট কেনার চেষ্টা করছে কি মনে করছে?
খুব স্বাভাবিক, এইভাবেই তো ভোট কেনার চেষ্টা করছে। কিন্তু আমার বিশ্বাস এবারে কিন্তু মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরাও ওদের কাছ থেকে সরে যাবে, তারা ওদের চালাকি সব ধরে ফেলেছে।
এই যে এত সামগ্রী আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কি বলবেন?
এই সামগ্রী কোথা থেকে আবার? চুরির টাকা, চুরির টাকা, কাটমানির টাকা, সেই টাকা থেকে। তা নাহলে কি এটা তৃণমূল সব নেতারা তাদের পকেট থেকে দিচ্ছে নাকি? যত চুরি করে যে পাহাড় প্রমাণ অর্থ যে বিভিন্ন জায়গায় সব নেতা মন্ত্রীদের বান্ধবীদের বাড়ি থেকে বেরোয়, সেই রকম আরও কত লুকোনো টাকা আছে কে জানে, সেখান থেকেই হচ্ছে তো।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু DMITর জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.